অভিজ্ঞতা নাই মানুষের একের জমি অপরকে দখল করে দেওয়ার, ঠিক আমাদের এই অভিজ্ঞতার দরকার নেই। আমাদের অভিজ্ঞতা এটাই, যদি মসজিদ পরিচালনা করতে পারি আমরা সংসদও পরিচালনা করতে পারবো ইনশাআল্লাহ। যেহেতু আমরা দেখতেছেন ইতিপূর্বে আমাদের অনেক এগারো দলীয় ভাইয়েরা যখন আছে, তাদেরকে যখন আসন দেওয়া হয়েছে তখন আমাদের জামাতের পক্ষে লোক তাকে ফুলের মালা গলায় দিয়ে তার সঙ্গে কাজ করতেছে, কোনো প্রকার বিভ্রান্ত সৃষ্টি হয় নাই। আপনি গতকালকের একটা খবরের মধ্যে পাবেন যে ওইটা যে যুব দলের নেতা তার নাম উপরে লেখা নিয়ে এবং স্বেচ্ছাসেবক দলের নেতা তার নাম নিচে লেখা নিয়ে এক ঘুষিতে মেরে ফেলে দিছে। তাহলে আমরা বলতে চাই ওইটা যে আমাদের ওই সকল অভিজ্ঞতা নাই, কিন্তু আমাদের অভিজ্ঞতা আছে সুশৃঙ্খলভাবে দেশ পরিচালনা করা, আমাদের অবশ্যই অভিজ্ঞতা আছে। তোমাদের এত অভিজ্ঞতা, কিন্তু তোমরা মাঝে মধ্যে এমনও কথা বলো যে দিনে এগারো কিলোমিটার তোমরা নদী খনন করবে যদি ক্ষমতায় আসো। তা দিনে যদি এগারো কিলোমিটার নদী খনন করে তা আমরা বাস করবো কোথায়? ধানা চাষ করতে হবে কোথায়? এরপর আরো অনেক বিভ্রান্তকর কথা বলে যে ক্ষমতায় যদি আমরা আসি, আমরা যদি ক্ষমতায় আসি আপনাদের ভোটে, এইভাবে বলে, তাহলে পরের দিনই যত ঋণী ভাই আছে সব ঋণ পরিশোধ করে দেবে, সে টাকা পাবে কোথায়? এই যে এই সকল উদ্ভাট বক্তব্য দিয়ে মানুষকে আর বিভ্রান্ত করা যাবে না। মানুষ এবার বুঝে গেছে বিশ্ববিদ্যালয়গুলো যেভাবে পরিচালিত হচ্ছে, চার মাসে প্রায় তিন কোটি টাকার বেশি বরাদ্দ নিয়ে তাদের জন্য কার্যক্রম চালাচ্ছে আমাদের বিশ্ববিদ্যালয়ের ভাইয়েরা। তেমনি ভাবেই আমরা যদি ক্ষমতায় আসি, আমাদের দেশকেও আমরা এইভাবে সুশৃঙ্খলভাবে উন্নয়নের উন্নতির শিখরে আমরা নিয়ে যাবো ইনশাআল্লাহ। এজন্য আমি এই আশাবাদ ব্যক্ত করতে চাই যে আপনারা সবাই সুষ্ঠুভাবে সুশৃঙ্খলভাবে একটু বিবেক দিয়ে নাড়া দিয়ে, যেহেতু চুয়ান্ন বছরে মুসলমান দেশ পরিচালনা করে নাই, এবার একটাবার আমাদেরকে ভোট দিয়ে দেশ পরিচালনার সুযোগ করে দিবেন, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ধন্যবাদ হাতেমুজ্জামান বিদ্যুৎকে। প্রিয় উপস্থিতি এবং সংক্ষিপ্ত আলোচনা যারা রাখবেন তাদেরকে দৃষ্টি আকর্ষণ করছি। আমরা নির্বাচনী মাঠে নেমেছি, ঠিক কিনা? নির্বাচনে হার জিত থাকবেই, কিনা? হার জিত থাকবেই, জয় পরাজয় থাকবেই। পরাজয় মানেই না যে আমি একবারই হেরে গেলাম। পরাজয় থেকে আমাদের শিক্ষা নিতে হবে, আর জিত থেকে আমাদের আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করতে হবে। এবং যে জনগণের ভোটে আমরা নির্বাচিত হয়ে হয়েছিলাম হয়েছি তাদের প্রতি কৃতজ্ঞ থাকতে হবে, ঠিক আছে? তো এই জন্য আমরা যারা বক্তব্য রাখবো আমি তাদের দৃষ্টি আকর্ষণ করব। যারা মাঠে নেমেছে তারাও আমাদের প্রতিপক্ষ না, তারা আমাদের প্রতিযোগী। আমরা তাদেরকে প্রতিপক্ষ মনে করি না, প্রতিদ্বন্দ্বীও মনে করি না, ঠিক কিনা? তারা আমাদের প্রতিযোগী। তারা তাদের নির্বাচনী কাজ করবে, আমরা আমাদের নির্বাচনী কাজ করব। আমরা কাউকে আক্রমণ করে কাউকে খোঁটা দিয়ে বক্তব্য দেব না, ঠিক আছে? আমরা সবাই সবাই আমরা সম্মিলিতভাবে আমাদের স্লোগান এসো ঐক্যবদ্ধ বাংলাদেশ গড়ি, ঠিক আছে? এসো সবাই মিলে একসাথে বাংলাদেশ গড়ি, জামাত ইসলামের স্লোগান এটা। এই জন্য আমরা নির্বাচিত অনির্বাচিত, পরাজিত অপরাজিত, বাংলাদেশ জামায়াতে ইসলামী যদি জনগণের ভোটে আল্লাহ তাআলার রহমতে যদি সরকার গঠন করতে পারে, তাহলে সরকারের সব জন্য আমি বক্তব্য দেব। তারা আমরা প্রতিযোগীদের কটাক্ষ করে তাদের আক্রমণ করে আমরা কোনো কথা বলবো না, ঠিক আছে? আমরা আমাদের পজিটিভটা তুলে ধরবো, জনগণের কাছে তাদের বিবেকের কাছে আমরা প্রশ্ন রাখবো, তারা সিদ্ধান্ত নেবে কাকে ভোট দেবে আর কাকে দেবে না, ঠিক আছে? তো এ পর্যায়ে আমাদের সামনে সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে এসেছেন শহীদি কাফেলার প্রাণপ্রিয় সংগঠন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির ছয় নম্বর দরবস্ত ইউনিয়ন শাখার সম্মানিত সহসভাপতি ভাই মুজাহিদুল ইসলাম ফিরোজ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযিনা আমানু ওয়া আমিলুস সলিহাত ওয়া তাওয়াসাউ বিল হক ওয়া তাওয়াসাউ বিস সবর। সম্মানিত উপস্থিতি, আমরা সর্বপ্রথম শুকরিয়া আদায় করছি সে আল্লাহ তাআলার দরবারে, যে আল্লাহ তাআলা আমাদেরকে সুস্থ রেখে সুন্দরভাবে তার দিনই প্রোগ্রামে বসার তৌফিক দান করেছে, আলহামদুলিল্লাহ। দরুদ সালাম পেশ করেছি মানবতার মুক্তির দূত মহান নেতা, যার আদর্শ বাস্তবায়ন করার জন্য বাংলাদেশ জামায়াতে ইসলামী আজ পর্যন্ত কাজ করে যাচ্ছে, সেই মহান নেতা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সম্মানিত উপস্থিতি, আজকের পাঁচ নম্বর ওয়ার্ডের শাখার আয়োজিত জামাত ইসলামীর পক্ষে নির্বাচন উঠান বৈঠকে উপস্থিত রয়েছেন বাংলাদেশ জামাত ইসলামের ইউনিয়ন টিমের সম্মানিত সদস্যবৃন্দ এবং আমার সামনে উপবিষ্ট আমার গ্রামের এবং আমার পার্শ্ববর্তী গ্রামের মহল্লার ভাই, চাচা এবং পর্দার মা ও বোনেরা, সবার প্রতি বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের পক্ষ থেকে অভিনন্দন মোবারকবাদ জানাচ্ছি। সম্মানিত উপস্থিতি, সামনে আমাদের নির্বাচন। আমরা আগামী গততে দেখেছি বাংলাদেশ চুয়ান্ন বছরে অনেক নেতা, অনেক শাসন দেখেছি আমরা। আমাদের জনগণের ভাগ্যের চাকা পরিবর্তন করতে কেউ পারেনি। শুধু কি করে গিয়েছে, আমাদের ভাগ্যকে আরও ঢুকে ঢুকে মন্দের দিকে ঠেলে দিয়েছে। আমাদের সুযোগ এসেছে জুলাই অভ্যুত্থানের পরে বাংলাদেশ একটি স্বাধীন রাষ্ট্র, বাংলাদেশ একটি সোনার রাষ্ট্র গড়ে তুলবে, এই লক্ষ্য উদ্দেশ্য নিয়ে বাংলাদেশ জামায়াতে ইসলামী একটি নির্বাচনে অংশগ্রহণ করেছে। ইতিপূর্বে করেছিল, তার বিভিন্ন বানচাল করে আমাদেরকে বাতিল করে দিয়েছে। সম্মানিত উপস্থিত, আমি একটা আপনাদের সামনে একটা কমন সূরা তেলাওয়াত করেছি। আমরা সবাই মুসলমান, কথা বলতে আমরা সবাই মুসলমান, মুসলমান ঘরে জন্মগ্রহণ করেছি, কিন্তু আমরা মুসলমান ঘরে জন্মগ্রহণ করেছি বলে আমরা মুসলমান নই। মুসলমানের কিছু হক, দায়িত্ব, কর্তব্য রয়েছে। আমি পবিত্র কোরআন সূরা আসর তেলাওয়াত করেছি। আল্লাহ বলছে, আল আস, সময়ের কসম করে বলছি, ইন্নাল ইনসানা লাফি খুসর, সমস্ত মানুষ ক্ষতিগ্রস্তর মধ্যে রয়েছে। ইল্লাল্লাযিনা আমানু ওয়া আমিলুস সলিহাত ওয়া তাওয়াসাউ বিল হক ওয়া তাওয়াসাউ বিস সবর। তারা ব্যতীত যারা ঈমান এনেছে এবং সৎ আমল করেছে, হকের পরে দাওয়াত দিয়েছে এবং বিপদে সবুর ধারণ করেছে, অন্যকে উপদেশ দিয়েছে। সম্মানিত উপস্থিতি, আমরা সবাই মুসলমান হিসেবে দাবি করলাম, আমাদের ইমান কীভাবে এনেছি, আমরা কতটুকু ইমানের দাবিদার। এই যে সামনে আমাদের নির্বাচন আর মাত্র কয়েকটা দিন বাকি রয়েছে, যদি কোনো অপর পার্টি বা অন্য কোনো বিরোধী দল টাকার বান্ডিল আমাদের সামনে ঘুরন দেয়, আমাদের ইমানটা ওখানেই বিক্রি হয়ে যায়। মতো মুসলমান মুসলমান থাকবো আমরা, আমাদের কাজ কি? আমাদের মুসলমান, আমাদের রাষ্ট্র হবে কোরআন দিয়ে, আমাদের সমাজ চলবে কোরআন দিয়ে, আমাদের সমাজে বিচার ব্যবস্থা হবে যেখানে ঘুষ থাকবে না, অন্যায় অন্যায় ন্যায় ন্যায় চলবে। আমাকে তা পেয়েছি, বিগত বছরে পেয়েছি। আমরা এবার বাংলাদেশ জামাত ইসলামের একটাই উদ্দেশ্য, কোরআন দিয়ে দেশ চলবে, সৎ লোক শাসন করবে, দুর্নীতি মুক্ত, চাঁদাবাজ মুক্ত, টেন্ডারবাজ মুক্ত, মাদক মুক্ত সমাজ গড়বে, বৈষম্যহীন সমাজ গড়বে। যার যে যোগ্যতা, যার যে লেভেল, সে অনুযায়ী তার কাজ করবে। সম্মানিত উপস্থিতি, আল্লাহ বাবু ইমান আনার জন্য বলছে, আমরা তো ইমান বিক্রি করি টাকার কাছে, আমি কি করবো ভাই? টাকার কাছে বিক্রি করবো? তারপর কি বলছে? ও আমি নুসফলে হাত, সৎ কাজ করতে হবে। সৎ কাজ তো সবাই বুঝি, আমি বিবেকবান লোক না, অন্যায় এবং ন্যায় তো সবাই বুঝি। কখন সৎ কাজ করি আমরা? সৎ কাজ করতে হবে অবশ্যই আমাদেরকে। তারপর কি করতে হবে? ইল্লাল আল হক, হকের প্রতি আমাদেরকে থাকতে হবে অবিচল, হকের প্রতি অবিচল থাকতে হবে আমরা সবাইকে। সত্যকে সত্য বলতে হবে, মিথ্যাকে মিথ্যা বলতে হবে। যদি সত্যকে সত্য বলতে না পারি, মিথ্যাকে মিথ্যা বলতে না পারি, আমি মুসলমান নই। ওই যেমন জিঙ্গানি কোটি কোটি টাকা আমি কামাই করলে আমি মুসলমান নই, ওই টাকা দিয়ে আমার কোনো উপকারে আসবে না। আমার সামনে একজনকে মারা হচ্ছে, আমার সামনে অন্যায়ভাবে কাজ করা হচ্ছে, বাধা দিয়ে পারতেছি না, কিছু বলতে পারতেছি না, আমি কিসের মুসলমান দাবি করি, কিসের ইমানদার দাবি করি? আমি কথা বলতে হবে ভাই। চুয়ান্ন বছরে বাংলাদেশ জামায়াতে ইসলামী বরাবর জানিয়েছেন, অনেক স্টিমুলাস চালু হয়েছে, আমাদের কেন্দ্রীয় বড় বড় নেতাকে ফাঁসির কাছ থেকে জড়ানো হয়েছে, শুধু কি এই হকের পরে থাকার কারণে, সত্যের পরে থাকার কারণে। তাদেরকে বিভিন্ন প্রলোভন দেখানো হয়েছে, বিভিন্ন রকমের লোভ লালসা দেখানো হয়েছে, তারা কি সরে যায়নি এক চুল পরিমাণ। তারা বলছে না, গোটা বাংলাদেশ আমাদের দিকে তাকিয়ে আছে, গোটা বিশ্ব আমাদের দিকে তাকিয়ে আছে, আমরা এক সময় বাংলাদেশে কোরআন আইন চালু করবো, বাংলাদেশ সোনার সোনার রাষ্ট্র গড়ে তুলবো। সম্মানিত উপস্থিতি, এবার আর আমরা ভুল করবো না। নির্বাচন উঠান বৈঠক, আপনাদের কাছে বিনীত আবেদন করছি আমি। আমি আপনাদের গ্রামের এই পাশের বত্রি আমার বাড়ি, সবাই আমাকে চেনেন, পরিচিত ফেস।
আমাদের কাছে যত বাধা আসুক, যত লোভ লালসায় আসুক, যত প্রলোভনে আসুক, প্রলোভনে ভুলবো না। সামনে বারো তারিখে দাঁড়িপাল্লা বিজয়ী হবে। আব্দুর রহিমের বিজয়ের লক্ষ্যে এখন থেকে আমাদের ভোট, আমাদের পাড়া প্রতিবেশীর ভোট, আত্মীয় স্বজনের ভোট, ফোনের মাধ্যমে বিভিন্ন মাধ্যমে আমরা বলবো এবার জামাত ইসলামকে ভোট দেওয়া হোক, তার রাষ্ট্র পরিচালনা করুক। এই আশাবাদ ব্যক্ত রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ ফিরোজকে। এ পর্যায়ে আমাদের সামনে সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে আসছেন শহীদ কাফেলার প্রাণপ্রিয় সংগঠন বাংলাদেশ জামায়াতে ইসলামী পাঁচ নম্বর ওয়ার্ডের সম্মানিত সভাপতি মাওলানা খলিলুর রহমান ভাইকে সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সমস্ত প্রশংসা আল্লাহ পাকের জন্য, যে মহান আল্লাহ পাক এই গভীর রজনীতে নির্বাচনী জনসভায় উপস্থিত হওয়ার জন্য, কিছু কথা শোনার জন্য তৌফিক দান করেছেন, সেই মহান রবের প্রতি আমরা লক্ষ কোটি শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। বিশ্ব মানবতার মুক্তির দূত সৈয়দুল মুরসালিন খতামুন নবীন জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ। আল্লাহ পাক কালামে মাজিদে বলেছেন, হে মুসলিমরা, হে মুসলিমগণ, তোমরা নিকট ফিরিয়ে দাও। শুধু কথা বলি আমি আমার কথা শেষ করব। এই আয়াত বলেন তার নিকট ফিরিয়ে দাও। এখন আপনি প্রশ্ন করতে পারেন, এই কথাটা বোঝার আগে আমি যদি একটা উদাহরণ দেই তাহলে এটা স্পষ্ট হয়ে যাবে আপনি কাকে হকদার মনে করবেন। একটা উদাহরণ আমি দেই, দেখেন এই টুপিটা, টুপিটা মাথায় থাকা এটা হক, আর যদি এই টুপিটা খুলে আপনি হাঁটুতে রাখেন তাহলে এটা কি? বেহক, অর্থাৎ জুলুম। চোখে রাখা।